বলছে চাঁদ মামা নেই।
চাঁদ মামা সন্ধেবেলা, আর একটু সন্ধে হোক, সন্ধেবেলা। হ্যাঁ।
হাই বন্ধুরা, টুকিস ব্লগে আপনাদের স্বাগত। অনেক দিন পর চলে এসেছি একটি নতুন সুন্দর ভিডিও নিয়ে।
চোদ্দ দিনের আর আসার চিন্তা করো না। এই যে টাটা করো বাবু, টাটা করো, টাটা করো।
অনেক দিন পর টুকি বেড়াতে বেরিয়েছে। আজ আমরা যাচ্ছি কিছু মার্কেটিং করতে।
হাতে লেগেও না
বিকেলের টাইমে মা ফ্লাইওভারের ওপর থেকে যেতে সুন্দর লাগছে, আর এদিকে সূর্য ডোবার পালা। আমাদের নিজেদের গাড়িগুলো এখন কলকাতাতে নেই, তাই আমরা উবের ভাড়া করেছি। টুকির মা সামনে বসেছে, আর আমি, টুকির দিদা, টুকির ছোট দিদুন পিছনে বসেছি।
আচ্ছা না ঠাকুরের বেরিয়েছি,
আমরা যাচ্ছি গড়িয়াহাটে মার্কেটিং করতে। আমরা হাফ রাস্তা চলে এসেছি। আমরা এখন পৌঁছে গেলাম কোয়েস্ট মলের কাছে। রাস্তায় হালকা জ্যাম রয়েছে।
না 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 না, আমি বললাম না ছাব্বিশ বছর হয়ে গেছে, আমি এদিকে আর পাই দিইনি, কিচ্ছু জানি না। কত কি হয়ে আগে কি।
এদিকে আমাদের মস্তান দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে। আমাদের উবেরের ড্রাইভার গড়িয়াহাটের নিচ থেকে না গিয়ে ব্রিজের ওপর থেকে গিয়ে গোল পার্কে ওইখান থেকে ঘুরে যাচ্ছে, কেন বুঝতে পারছি না।
এইখান দিয়ে গেছি না দাঁড়া, ভুল বললাম না, এটা না, আমার স্টুডেন্টদের বাড়ি ছিল হ্যাঁ এই এইটাই কি জানি ভুলে গেছি তো, আমি উল্টো পাল্টা বলছি। হ্যাঁ উল্টো পাল্টাই বলছি। সে বাবু আগে গান করতিস তো, আর গানটাও তো এখন করো না মা গো।
এসো না মা, হাত দেয় না।
হেভি ট্রাফিক জ্যাম কাটানোর পর আমরা গড়িয়াহাটে এসে পৌঁছালাম। আর প্রথমেই আমরা খেয়ে নিচ্ছি একটু লেবু চা।
এই যে, এই যে।
আর টুকি আমাদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
আচ্ছা দিদুন দেখ, দিদা,
দেখো
টুকি এইখানে এসে একজন বন্ধুকে পেয়ে গেছে, খুব আনন্দেই আছে।
এই যে, এই যে দেখো, এই যে ছোট দিদুন, এই যে দিদা,
আমি দুটো হাতে নিয়েছি ভাই।
এই যে দিদা, মাম্মা।
দোকানে আমাদের তেমন কিছু পছন্দ না হতে আমরা চলে এলাম বাজার কলকাতাতে। মার্কেটিংয়ের জন্য প্রচণ্ড ভিড় শুরু হয়ে গেছে এখন থেকে। আবারও বাজার কলকাতা থেকে বেরিয়ে আবার একটা শপে ঢুকলাম। এইখানে টুকির খিদে পেতে বিস্কুট জল খেয়ে নিচ্ছে। প্রচণ্ড ভিড় আর গরমে আমরা আর পাচ্ছিলাম না, তাই চলে এলাম একটা এসি রেস্টুরেন্টে। এখানে খাওয়াও হবে আর ঠান্ডায় একটু বসাও যাবে। তাই আমরা এসে এইখানে একটু মেনু টেনু দেখে নিলাম। টুকি আবার চামচ নিয়ে বসে গেছে আমাদের সঙ্গে। অনেক দিন পর বেরিয়ে ও খুব আনন্দ পাচ্ছে।
এখানে বসিয়ে
পাশের টেবিলেই টুকির থেকে ছোট একটি মেয়ে বসেছিল তার বাবা মার সঙ্গে। টুকি তাই ওইখানে একটু ঘুরঘুর করছে। খাওয়া দাওয়া করতে অনেক রাত হয়ে গেল। আমরা গড়িয়াহাটের মোড়ে চলে এলাম। এইখান থেকে আগে টুকির ছোট দিদুনকে বাসে তুলে দেব, তারপর দুই একটা জিনিস কিনে আমরা উবের ধরে বাড়ি চলে যাব। আমি এদিকে মৌরি খাচ্ছিলাম আর টুকি দেখছে, ভাবছে কি না কি খেয়ে নিচ্ছে। আমাদের একটা রেমন্ডের জামা প্যান্টের সেট কেনার ছিল, তাই আমরা একটা শপে ঢুকলাম। এইখানে এসেও টুকি উঠে পড়েছে টেবিলে আর পেন নিয়ে খেলা শুরু করে দিয়েছে। এখানে এসে টুকি খেলা পেয়ে গেছে, চারিদিকে জামা কাপড়ের বাক্স দেখছে আর একা একা ঘুরে বেড়াচ্ছে।
সব কেনাকাটি শেষ করে লাস্ট আমরা একটা জুসের দোকানে ঢুকলাম। এইখান থেকে একটু ফ্রুট জুস খেয়ে নিলাম আমরা। আর টুকি এদিকে কান্নাকাটি শুরু করেছে, অনেক রাত হয়ে গেছে, ওর হয়তো একটু একটু ঘুমও চলে এসছে। ও একটু আমাদের সঙ্গে ফ্রুট জুস খেয়ে ঘুম কাটিয়ে নিল। ওকে বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।